দাদা আমি তো নিজেও জানি না ওরা হুট করে পনেরো বিশটা বাইক নিয়ে এসে আমাদের বাড়িতে আক্রমণ আক্রমণ কোন আক্রমণ দাদা একদম ঘরের কোন জিনিস সবকিছু এই প্রথম হলো এর আগে তো হুমকি টুমকি অনেক কিছু হয়েছে কিন্তু এবার ভাঙচুর প্রথম হলো আপনার অপরাধ কি বিজেপি করেন তো আমি বিজেপি করি তাই যারা এসেছিল চিনতে পেরেছেন আমি হ্যাঁ কিছু নাম মানে চিনতে পেরেছি কিন্তু নাম জানি না ওদের যাদের চিনতে পেরেছো ওদের নাম হ্যাঁ যাদের না আমি যাদেরকে চিনতে পেরেছি তাদের নাম বলতেছি পুলিশ এসেছিল না দাদা আমি পুলিশকে অনেকবার ফোন করছি পুলিশ আমাকে বলছে যে আমাদের অনুমতি হয় নাই যখন অর্ডার হবে তখন যাব তারপরে আমার নাম্বারটা বিজি করে রেখে দিছে

আর আপনার বাড়িতে একটা সিসিটিভি লাগানোরও ব্যবস্থা করতে হবে আমরা দেখছি আপনি ফোনটা দেখুন হ্যাঁ দাদা নমস্কার